হাতে কাটা ছাড়া এই পদ্ধতিতেও যে এই চুষি বা সেমাই পিঠা বানানো যায়, এটা এই ভিডিওটি দেখলে আপনারা পুরো অবাক হয়ে যাবেন। তো দেখুন আমি কত সুন্দর করে এই পিঠাগুলো তৈরি করেছি, কারণ অনেক সময়ের প্রয়োজন হয় এই পিঠাগুলো তৈরি করার জন্য। এর জন্য অনেকের পছন্দ থাকা সত্ত্বেও এই পিঠাগুলো বানিয়ে খেতে পারে না, কিন্তু আজকে আমি আপনাদের সামনে এমন সহজ পদ্ধতিতে তুলে ধরব যেটা সবাই ঘরে বসে তৈরি করে খেতে পারবেন। কারণ এই পিঠা বানাতে আমি কী কী অবলম্বন করেছি সবই শেয়ার করব। তো হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my Rezoana's Rumi's daily vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি দেশ বা বিদেশের সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটা পাত্রে পানি নিয়ে সেখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি প্রথমে আটার ডোটা তৈরি করে নেব। আর অবশ্যই এই পিঠাটা চালের গুঁড়ি দিয়েই নিতে হবে, অন্য কোনো আটা ময়দা দিয়ে করলে কিন্তু পিঠাটা পারফেক্ট হবে না, খেতেও ভালো লাগবে না। এর জন্য এটাকে চালের গুঁড়ি দিয়েই করতে হবে, কারণ আমাদের নানি দাদি মায়েরা কিন্তু সবসময় এই পিঠাটাকে চালের গুঁড়ি দিয়েই করেছে। কাজে চালের গুঁড়ি দিয়ে এই পিঠাটা সব থেকে বেস্ট হয়। আর আটা ময়দা এসব দিয়ে হয় কি না আমার জানা নেই, কিন্তু আমার জানা মতে এটা চালের গুঁড়ি দিয়ে হয় বিধায় আমি চালের গুঁড়ি দিয়েই তোমাদেরকে করিয়ে দেখাচ্ছি। তো এটাকে আমি ভালো মতো ডো তৈরি করে নিচ্ছি, কারণ এই পিঠাটার জন্য ডোটা মাস্ট সুন্দর করে করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমার ডোটা কতটুকু হয়েছে বা আমি কত সুন্দর করে এটাকে মথে মথে তারপরে হচ্ছে তৈরি করে নিচ্ছি। তো আমার এটা তৈরি হয়ে গেলে এখন আমি একটা ফেয়ে নেব। তো আপনাদের এই পিঠা বানানোর জন্য অনেক অনেক প্রসেস দেখায়, আমিও আজকে আমার প্রসেসটাই আপনাদের কাছে শেয়ার করব। তো আমি এখানে একটা ফেরি নিয়ে সেখানে হচ্ছে আমি কিছুটা কাগজ বিছিয়ে দিয়েছি, কারণ এই কাগজের মধ্যে হচ্ছে আমি এগুলা ডোগুলো দিব। তো আমাদের নানি দাদিরা কি করতো, এরকম লম্বা লম্বা লিচি কেটে তারপরে দিত। এখন যারা নতুন, এই যে আমার মতো যারা এভাবে পারে না, হয় না, দেখেন হচ্ছে না। তো আমি এখন আপনাদেরকে নতুন পদ্ধতিতে দেখাবো। দেখেন এভাবে কিন্তু হয় না, একটুও হয় নাই। তো এই যে ছোট ছোট করে এখন কেটে নেব, মানে হাতের তালুতে দিলেও হবে না। তো এখন এই যে এরকম করে ছোট ছোট করে এখান থেকে কেটে নেব। কেটে এখন আপনি করতে পারবেন খুব সুন্দর করে অনায়াসে। দেখেন এই যে কত সুন্দর হয়েছে। তো যারা ওইভাবে লম্বা শাড়ি করে লিচি করে পারবেন না, তারা ছোট ছোট করে এই যে দেখেন ছোট ছোট ঠিক এতটুকু সাইজ করে নিয়ে হাতের তালের মধ্যে দিয়ে এভাবে আস্তে আস্তে ঘষা দিবেন। আমিও কিন্তু অতটা এক্সপার্ট না, তারপরও আমি যতটা চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখেন আমার পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হচ্ছে, মানে অতটা নানি দাদিদের মতো হবে না, তারপর আমি চেষ্টা করি সবসময় সুন্দর করে দেখানোর জন্য। তো দেখেন খাওয়া গেলেই তো হবে না, জিনিসটা সুন্দরও দেখা যেতে হবে। তো আপনার যদি দশটা পিঠা সুন্দর হয়, একটা পিঠা আপনার একটু অসুন্দর হতেই পারে, বাট তারপরেও সবগুলো পিঠা যখন একসাথে করবেন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। তো দেখেন আমি কিন্তু এখন দেখিয়ে দিচ্ছি যে কি সুন্দর করে হাতে লিচি কেটে, লিচি কাটা ছাড়াও হাতে এই পিঠাটা বানানো যায়। খুব এটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই আপনি করে নিতে পারবেন। আপনি বাসায় একবার এইভাবে চেষ্টা করে দেখবেন, আপনার ওইভাবে লিচি কাটার থেকে এটা অনেক সোজা। আর এরকম ছোট ছোট করে কেটে নিয়ে আপনি জাস্ট হাতে তুলেতে নিয়ে এভাবে করে ছেড়ে দেবেন। আর নিচে যেরকম কাগজ দিয়ে নেবেন বা পেপার দিয়ে নেবেন, দেখবেন কতটা ইজি হয়ে যায়। এখন তো অনলাইনে হচ্ছে অনেকে অনেক পদ্ধতি অবলম্বন করে দেখায়। আজকে আমি আপনাদেরকে একটা পদ্ধতি অবলম্বন করে দেখাবো যে আসলে এটা কতটা ফেক। তো দেখেন এইটা দিয়ে নাকি হচ্ছে এই পিঠা তৈরি করা যায়, এটা কিন্তু একদমই অসম্ভব। আমি এই ভিডিওটাতে ক্লিয়ার করার জন্যই আপনাদের সাথে আজকে এটা শেয়ার করেছি। এটাতে যদি আপনি আটা ডলেন তো দেখেন কেমন গুঁড়ি গুঁড়ি পরে ঝুড়ো ঝুড়া, দেখতে কিন্তু একটু সুন্দর হয় না। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন, এইটা কিন্তু একদমই সেওই পিঠা বলা যায় না এটাকে। আর দেখতেও কিন্তু একদম আঠালো, হাতের থেকে লেগে লেগে না, মানে পুরো আটার দলার মতো হয়ে যায়। তো দেখেন আমি আবারও দেখাচ্ছি এবার, দেখেন মানে এই হাতে কাটা সেওয়াই পিঠা এটা পুরোই আলাদা। তো যারা ভিডিওতে এসব বলে এটা কিন্তু পুরাই আপনাদেরকে মানে বোকা বানানো হয়, তো এগুলো বিশ্বাস করবেন না, কারণ হাতে ডলা ছাড়া হাতে সেমাই পিঠা কখনোই হবে না। কাজে এটাতে হাতে লিচি কেটেই বানানো হয়, এই জন্য এটাকে অনেক সময় বলা হয় হাতে বানানো সেওয়াই পিঠা বা চুষি পিঠা। অনেক জায়গায় অনেক কিছুই বলে, আমাদের এখানেও সেমাই পিঠা বলে এবং অন্যান্য জায়গায় এটাকে চুষি পিঠাও বলা হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কি সুন্দর ছোট ছোট লিচি কেটে হাতের সাহায্যে তৈরি করে নিলাম এক প্লেট চুষি পিঠা বা সেমাই পিঠা। তো দেখছো কত সুন্দর হয়েছে দেখতেই, আমার পিঠাগুলো এখন কতটা পারফেক্ট হয়ে গেছে। আমি আগেই বলেছি আমি এতটাও এক্সপার্ট না, বাট তারপর আমি নতুন নতুন অনুযায়ী যতটুকু শিখেছি মানে সুন্দর পারফেক্ট চলে। তোমরা চাইলে আমার এই পদ্ধতিটা অবলম্বন করতে পারো। দেখতেই পাচ্ছ পিঠাগুলো কিন্তু আসলে খুব সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখন আমি এটাকে দুধে দিব। তো আমি এখানে দুধটা ভালো করে বলক তুলে নিয়েছি সুন্দর করে। এখানে আমি দেড় কেজি দুধ নিয়েছিলাম, দেড় কেজিকে আমি এক কেজি করেছি। তো এক কেজি করার পরে আমি এখন এই দুধটার মধ্যে গুড় অ্যাড করে দিব। তোমরা চাইলে চিনি দিয়েও পিঠাটা তৈরি করতে পারো, কিন্তু আমি গুড় দিয়ে পিঠাটা তৈরি করব। গুড় দিয়ে পিঠাটা অনেক বেশি ভালো লাগে, চিনি দিয়েও ভালো লাগে, বাট আমি গুড় দিয়ে করতেছি। তো দেখো আমি গুড় দিয়ে দিলাম সুন্দর করে। আর হ্যাঁ, গুড়টা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। যাদের দুধ ফেটে যায় তো তোমরা গুড়টা আগে থেকে জাল করে ঠান্ডা করে নিবা, তারপরে দুধের মধ্যে দিবা, তাহলে আর দুধ ফেটে যাওয়ার কোনো ভয় থাকবে না। আমি রান্নার ভিডিও সবসময় তোমাদের কিছু না কিছু টিপস শেয়ার করে দিই, আজকে ওই টিপসটা শেয়ার করে দিলাম। আশা করি আমার টিপসগুলো ফলো করলেই তোমাদের সব রান্না পারফেক্ট হবে। তো এখন যখন গুড়ের সাথে দুধটা ভালো করে মিশে যাবে তখন আমি পিঠাগুলো দিয়ে দেব। তো দেখেন আমার পিঠাগুলো কিন্তু কতটা সুন্দর হয়েছে, আর কোনো পিঠার সাথে একটা পিঠাও কিন্তু লেগে যায়নি, পারফেক্টভাবে হয়েছে। তো আমি এখন বলক তুলে নেব, এরপরে আবার আমি নারকেল কুচি দিয়ে দেব। নারকেলটা একদমই অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো, বাট আমি এখানে নারকেল কুচিটা দিয়ে দিলাম।
আমাদের এদিকে নারকেল কুচিটাই দেয়, বা আমি ছোটোবেলা থেকে আমার মা বা আমার দাদুদের রান্না করতে দেখেছি, আমার শ্বশুরবাড়িতেও রান্না করে দেখেছি। তো আমি নারকেলটাই দিলাম। দেখেন এখন কিন্তু এটা আস্তে আস্তে বলক তুলবে আর এইটা সেদ্ধ হবে, সেমাইটা সেদ্ধ হবে। এটা বেশি সময় লাগে না, আপনার হচ্ছে দশ থেকে পনেরো মিনিট হলেই পিঠাটা হয়ে যায়। তো দেখেন আমারটা কিন্তু প্রায় হয়ে হয়ে গেছে। তো এখন কত সুন্দর করে এই যে বলক তুলতেছে, দুধটাও ঘন হয়ে এসেছে। এখন কিন্তু পিঠাগুলো দেখবেন একটু হালকা ফুলে যায়, একটু হালকা ফুলে গেলেই ভাববেন যে আপনার পিঠাগুলো রেডি, বা আপনি একটা চামচের সাহায্যে উঠিয়ে কেটে দেখতে পারেন যে কতটা সফট হয়েছে। তো আমার পিঠাগুলো কিন্তু বানানো হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে তো দেখতেই পাচ্ছেন, কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এই পিঠাটা কিন্তু আসলে খুবই মজাদার পিঠা। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছো প্লিজ সবাই কমেন্ট করবা, আর পিঠার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। এবং আমার নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তোমাদের একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব কিন্তু আমার ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহিত করে। তো আমি এখন সেমাইগুলো হচ্ছে বেড়ে নিচ্ছি, বাড়ার পর আমি এটাকে একটু ডেকোরেশন করে নেব। সেটা হচ্ছে একটু কাজু বাদাম দিয়ে দেবো উপর দিয়ে, যাতে একটু সুন্দর লাগে। আর কাজু বাদাম দিয়ে খাওয়ার মুখে দেওয়ার সময় যখন আপনার কামড় লাগবে তখন কিন্তু পিঠার সাথে নারকেলের সাথে বাদামটা মিশে যাবে, পুরা মানে একদম অমৃত লাগবে। তো এটাই আজকের রেসিপি। তো আজকের রেসিপি আমার ভালোবাসার মানুষদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না। তো আজকে এ পর্যন্তই। আর হ্যাঁ, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখো প্লিজ তোমাদের জেলাসহ আমাকে একটা কমেন্ট করে যাবে, তাহলে আমি জানতে পারবো যে তোমরা কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।